প্রিয় বন্ধুরা, Prerona Academy চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। একাদশ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বাংলা ভাষার বৈচিত্র্য, ভাষা উপভাষা থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ MCQ নিয়ে আলোচনা করব। আগের ভিডিওতে ভাষা উপভাষা সম্পর্কে আলোচনা করা হয়েছিল। তোমরা যারা ভিডিওটি দেখোনি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে ভিডিওটি দেখে নিতে পারো। চলো তাহলে শুরু করা যাক। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলে নতুন হলে আমাদের পাশে থেকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। প্রথম প্রশ্নটি হলো, ভাষার আঞ্চলিক রূপকে বলা হয় বিভাষা, উপভাষা, মান্য ভাষা নাকি কথ্য ভাষা? সঠিক উত্তরটি হবে অপশন খ, উপভাষা। কথ্য বাংলার উপভাষার সংখ্যা কয়টি? দুটি, তিনটি, চারটি নাকি পাঁচটি? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, পাঁচটি। কি কি? রাঢ়ী উপভাষা, বরেন্দ্রী উপভাষা, বঙ্গালী উপভাষা, কামরূপী উপভাষা আর ঝাড়খণ্ডী উপভাষা। রাঢ়ী উপভাষার একটি ভৌগোলিক অঞ্চল হল নদিয়া, কোচবিহার, বাঁকুড়া নাকি যশোর? সঠিক উত্তরটি হবে অপশন ক, নদিয়া। বঙ্গালী উপভাষার একটি ভৌগোলিক অঞ্চল হল বরিশাল, কাছাড়, হুগলি নাকি চব্বিশ পরগনা? সঠিক উত্তরটি হবে অপশন ক, বরিশাল। মালদা ও দিনাজপুরে কোন উপভাষা প্রচলিত? বঙ্গালী, কামরূপী, রাঢ়ী নাকি বরেন্দ্রী? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, বরেন্দ্রী। বন্ধুরা, প্রত্যেকটি উপভাষার ভৌগোলিক অঞ্চল নিয়ে কিন্তু আমরা আগের ভিডিওতে আলোচনা করেছি। তোমরা যারা ভিডিওটি দেখোনি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে ভিডিওটি দেখে নিতে পারো। তাহলে আজকের ভিডিওর সমস্ত এমসিকিউগুলি সঠিক উত্তর তোমরা দিতে পারবে। পরের প্রশ্নটি হলো, ঝাড়খণ্ডী উপভাষার একটি ভৌগোলিক অঞ্চল হলো ঢাকা, মানভূম, কোচবিহার নাকি শ্রীহট্ট? সঠিক উত্তরটি হবে অপশন খ, মানভূম। কামরূপী উপভাষার একটি ভৌগোলিক অঞ্চল হলো দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গে, উত্তর পূর্ববঙ্গে নাকি উত্তর পশ্চিমবঙ্গে? সঠিক উত্তরটি হবে অপশন গ, উত্তর পূর্ববঙ্গে। কামরূপী উপভাষার অন্য নামটি হলো বিহারি, ভোজপুরি, পস্তু নাকি রাজবংশী? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, রাজবংশী। ও কার অকার রূপে উচ্চারিত হয় কোন উপভাষায়? রাঢ়ী, ঝাড়খণ্ডী, কামরূপী নাকি বরেন্দ্রী উপভাষায়? সঠিক উত্তরটি হবে অপশন খ, ঝাড়খণ্ডী উপভাষায়। পরের প্রশ্নটি হলো, রাঢ়ী উপভাষার উচ্চারণ প্রবণতায় লক্ষ্য করা যায় অপিনিহিতির প্রাধান্য, অভিশ্রুতির প্রাধান্য, স্বরাগমের প্রাধান্য নাকি সমীভবনের প্রাধান্য?
সঠিক উত্তরটি হবে অপশন খ, অভিশ্রুতির প্রাধান্য। পরের প্রশ্নটি হলো, অপিনিহিতিজাত শব্দের ব্যবহার কোন উপভাষায় পরিলক্ষিত হয়? বঙ্গালী উপভাষায়, ঝাড়খণ্ডী উপভাষায়, কামরূপী উপভাষায় নাকি বরেন্দ্রী উপভাষায়? সঠিক উত্তরটি হবে অপশন ক, বঙ্গালী উপভাষায়। সাধু ভাষা শব্দটি ব্যবহার করেন রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রামরাম বসু নাকি মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার? সঠিক উত্তরটি হবে অপশন ক, রামমোহন রায়। ডায়ালেক্ট কন্টিনিউয়াম হল অনেক উপভাষার শৃঙ্খল, সামাজিক ভাষার শৃঙ্খল, বিভাষার শৃঙ্খল নাকি ঐতিহাসিক ভাষার শৃঙ্খল? সঠিক উত্তরটি হবে অপশন ক, অনেক উপভাষার শৃঙ্খল। স স এর স্থানে হ উচ্চারিত হয়, যেমন শালা থেকে হালা, কোন উপভাষায়? রাঢ়ী, বরেন্দ্রী, কামরূপী নাকি বঙ্গালী? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, বঙ্গালী। ও কার উকার রূপে উচ্চারিত হয়, যেমন বন থেকে বুন, কোন উপভাষায়? ঝাড়খণ্ডী উপভাষায়, বঙ্গালী উপভাষায়, কামরূপী উপভাষায় নাকি রাঢ়ী উপভাষায়? সঠিক উত্তরটি হবে অপশন গ, কামরূপী উপভাষায়। পরের প্রশ্নটি হলো, সাধু ভাষা ও চলিত ভাষার পার্থক্যে অন্যতম ভিত্তি হলো বিশেষ্য ও ক্রিয়াপদ, ক্রিয়াপদ ও বিশেষণ, সর্বনাম ও ক্রিয়াপদ নাকি সর্বনাম অব্যয় ও ক্রিয়াপদ? সঠিক উত্তরটি হবে অপশন গ, সর্বনাম ও ক্রিয়াপদ। গৌণকর্মে কে এবং ক বিভক্তির প্রয়োগ দেখা যায় কোন উপভাষায়? রাঢ়ী, বরেন্দ্রী, ঝাড়খণ্ডী নাকি কামরূপী? সঠিক উত্তরটি হবে অপশন খ, বরেন্দ্রী। পশ্চিমবঙ্গের প্রধান উপভাষাটি হল বঙ্গালী, বরেন্দ্রী, রাঢ়ী নাকি ঝাড়খণ্ডী? সঠিক উত্তরটি হবে অপশন গ, রাঢ়ী। পরের প্রশ্নটি হলো, অনুনাসিকতার প্রাধান্য লক্ষ্য করা যায় যে উপভাষায় তা হলো কামরূপী, ঝাড়খণ্ডী, বঙ্গালী নাকি বরেন্দ্রী? সঠিক উত্তরটি হবে অপশন খ, ঝাড়খণ্ডী। যেমন আখ থেকে আঁখ, আটা থেকে আটা। ল ধ্বনি কখনো কখনো ন ধ্বনি রূপে উচ্চারিত হয় কোন উপভাষায়? যেমন ধরো লুচি থেকে নুচি, লাল থেকে নাল। বঙ্গালী উপভাষায়, রাঢ়ী উপভাষায়, ঝাড়খণ্ডী উপভাষায় নাকি কামরূপী উপভাষায়?
সঠিক উত্তরটি হবে অপশান খ, রাঢ়ী উপভাষায়। বন্ধুরা, আশা করছি ভাষা উপভাষা থেকে যে কয়টি mcq দেওয়া হলো সেগুলো তোমাদের কাজে লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে কিংবা কাজে লেগে থাকে তাহলে তোমার বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করো আর আমাদের পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।